Tinsel Talk থেকে আমি সায়নী এই মুহূর্তে উপস্থিত রয়েছি দুটো চা দুটো বিস্কুটের সং লঞ্চে এবং আমার সঙ্গে রয়েছে ঋতব্রত। আর ঋতব্রতকে প্রথমেই জিজ্ঞাসা করে নেবো সেই প্রশ্নটা যে দু কাপ চা দু কা দুটো বিস্কুট, ঠিক আছে, একজন কে সে?
নমস্কার। দুটো চা দুটো বিস্কুট আমাদের যে গানটি রিলিজ করছে সেটা বন্ধুত্বের একটি গল্প এবং ভীষণ বাঙালি একটা গল্প। কারণ দুটো চা দুটো বিস্কুট আমরা কতবার যে বলেছি তার ঠিক নেই, আড্ডা মারতে গিয়ে, বন্ধুদের সাথে কোথাও চায়ের দোকানে একদম প্লেন গল্প করতে গিয়ে। তো এইখানেও riddhi, Surangana, আমি, আমরা তিনজন যে পাঠ করেছি, আপনারা দেখবেন অবশ্যই গানটা। এবং গানটা দেখার আগে এইটুকুই হিন্ট দিতে পারি যে দুটো চা দুটো বিস্কুট কিন্তু আছে তিনটে মানুষ, তাহলে কেউ একজন যে স্যাক্রিফাইস করছে সেটা কে, সেটার হয়তো একটা রিয়েল লাইফে একটা মিল আছে। তো রিয়েল লাইফ থেকে রিয়েল লাইফে আমি একটা ঘটকের ভূমিকা পালন করছি আপাতত, এইটুকুই হিন্ট, বাকিটা আপনারা গানটা দেখলে বুঝতে পারবেন।
আহ, সেই আট বছর পর আবার তোমাদের তিনজনকে আমরা অন স্ক্রিন আমরা দেখতে পা- মানে চলেছি। তো শুটিংয়ের টাইমে কতটা সেই মজা হলো, মানে সেই কি আট বছর আগে ফিরে যাওয়া হয়েছে?
একটা সত্যি কথা।
আমি সায়নী টিনসেল টক থেকে এই মুহূর্তে উপস্থিত রয়েছি, যার সঙ্গে তার কাছে আমরা জিজ্ঞাসা।
নমস্কার, নমস্কার, আমি Surangana এবং আমাদের আজকে একটা মিউজিক ভিডিও লঞ্চ করলো। আমি riddhi আর ঋতব্রত ওপেন টির পর প্রথম একসাথে কাজ করলাম। মিউজিক ভিডিওটির নাম হচ্ছে দুটো চা দুটো বিস্কুট এবং এটা নিতিন the musical লয়ারের ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে। আমরা খুব মজা করে কাজটা করেছি।
দুটোই টি, ওপেন টি বাইস্কোপ, আর এটাও সেই টি, সেখানেই চা চলে আসছে।
একদমই, একদমই।
তো কে- মানে চায়ের এক্সপিরিয়েন্সটা দুটো জায়গাতেই কেমন রইলো?
আমার মনে হয় চাটা বাঙালিদের জীবনের সাথে এত ইন মানে নিবিড়ভাবে যুক্ত আর কি, চা ছাড়া কিছুই, যে কোনো কিছুই অসম্পূর্ণ, আড্ডা তো অসম্পূর্ণ বটেই। এবং সেইটাই এখানে রয়েছে। চায়ের সঙ্গে একটা ভীষণ মিষ্টি বন্ধুত্বের গল্প রয়েছে, একটা প্রেমের গল্প রয়েছে, যেটা কিছুটা কিছুটা আমাদের নিজেদের জীবনে রিয়েল লাইফের সাথে ভীষণই মিল। কারণ বলা যায় ঋতব্রতই ঘটকালি করেছিল আমার আর ঋদ্ধির প্রেমের আর কি, সেটারই একটা প্রতিচ্ছবি আছে আর কি এই মিউজিক ভিডিওটায়। ভীষণ মজা করে আমরা কাজটা করেছি, আশা করছি দর্শকেরও ভালো লাগবে।
আম, একটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে সেই যে ওপেন টি বায়োস্কোপের টাইম পরে যে আট বছর পরে তোমরা একসঙ্গে কাজ করলে, মানে এক্সপিরিয়েন্সটা অল ওভার কিরকম রইলো, মানে
হুম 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 আসলে আলাদা করে খুব কিছু মনে হয়নি আমাদের কাছে, যেহেতু বন্ধুত্বটা খুবই মানে স্ট্রং আর কি, যার জন্য খুবই স্বাভাবিক লেগেছে আমাদের। আমরা একসাথে কাজ করেছি এর মধ্যেও, কিন্তু সেটা ছিল বিহাইন্ড the camera. আমরা নাটকেও একসঙ্গে কাজ করেছি, যেখানে আমি মিউজিক করেছি এবং ঋতব্রত লাইট করেছে, riddhi ডিরেক্ট করেছে, কিন্তু অন স্ক্রিন আমরা আবার ওপেন টির পরেই প্রথম কাজ করলাম, কাজে সেটা একটা স্পেশাল এক্সপিরিয়েন্স।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শক দর্শকদেরকে বলতে চাই যে আমাদের একটা নতুন মিউজিক ভিডিও এসেছে, দুটো চা দুটো বিস্কুট, আপনারা অবশ্যই দেখবেন, কারণ খুব আনন্দ করে আমরা কাজটা করেছি। আশা করছি সেটারই একটা বহিঃপ্রকাশ রয়েছে এই মিউজিক ভিডিওটায়, প্লিজ দেখবেন।
Thank you.
Tinsel talk থেকে আমি সায়নী এই মুহূর্তে উপস্থিত রয়েছি দু কাপ চা দু কাপ বিস্কুটের লঞ্চে, সং লঞ্চে। আমার সঙ্গে রয়েছে riddhi। কেমন লাগছে? এটা কাইন্ড অফ রিইউনিয়ন বলতে পারি অন স্ক্রিন প্রায় আট বছর পর।
হ্যাঁ, অন হ্যাঁ, মানে অন স্ক্রিন সামনাসামনি আট বছর পরে। আমরা তার আগে অফ স্ক্রিন কাজ করেছি একসাথে, আমরা নাটক করেছি একসাথে। আমি একটা নাটক ডিরেক্ট করেছিলাম যাতে ঋতব্রত Surangana অ্যাসোসিয়েটেড ছিল। আমি একটা ছবি করেছি ছোট, সেটাতে আমরা একটা টিম আছে আমাদের অডভেঞ্চার্স বলে, সেখান থেকে আমরা নিজেরা মিউজিক ভিডিও বানিয়েছি। So we have work behind the camera, কিন্তু সামনে হ্যাঁ বেশ কয়েকটা দিন পরে বলা যেতে পারে।
আহ, আমরা তো প্রায় দেখতে পারি যে তোমাদের আসল তোমরা যেরকম নর্মালি থাকো সেটাই যেন আমরা পুরোটা দেখতে পাচ্ছি গোটাই।
ওইটাই মানে ওটা মানে ওইটাই আমরা যেরকম ওরকমই, মানে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি আলাদা করে, আমরা যা করি সেটাই করেছি, যে ফাজলামিটা করে যাই সারাক্ষণ সেটাই দেখা গেছে আর কি।
আহ, যখন জানতে পারলে যে আহ, তোমার কোস্টাররা তোমার বন্ধুরাই, তা- তখন তোমার রিয়াকশনটা কেমন রকম ছিল?
নো, আমাকে ওই জন্যই বলা হয়েছিল যে মানে এটা আমাদের বন্ধুত্বটাকে নিয়েই করা হচ্ছে, almost like a tribute to Open T Bioscope বা আমাদের ব্যক্তিগত বন্ধুত্বের জায়গাটা, সেই কারণেই রাজি হওয়া, যে বন্ধুত্বের উদযাপন যত হয় ততই ভালো।
টিনসেল টক থেকে আমি সায়নী এই মুহূর্তে উপস্থিত রয়েছি দু কাপ চা এবং দুটো বিস্কুট, ঠিক আছে, যার সঙ্গে উপস্থিত রয়েছে সে আমাদেরকে বলবে যে জেনজি সং বানানোর জন্য এই গোটা মানে কতটা কানেক্ট করতে হয়েছে নিজেকে, কি তখন কিছুক্ষণের জন্য কি সেই কলেজ লাইফে তুমি ফিরে গেছিলে এই গানটা পুরোটা যখন লিরিক কম্পোজিং what মানে এই সমস্ত কিছু যখন তুমি করছিলে?
হ্যাঁ, কলেজ লাইফে ফিরে গেছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের নিজেদের লাইফেও আমরা তো এখনও চায়ের দোকানে চা খেতে খেতে আড্ডা ফাড্ডা মারি, একটু কিছু সুন্দর কিছু পাস করলে এদিক ওদিক তাকাই, সেটা তো চলতেই থাকে, তো ওটা নিয়ে চাপের কিছু নেই। তো we connect, আমাদের আমাদের ভাল লাগে। মানে গান লিখতে লিখতে গান লিখতে লিখতে হঠাৎ মনে হলো এমন একটা গান লিখি যেটা মানুষ জেনজি কেন মানে আট থেকে আশি সবাই যেন কানেক্ট করতে পারে, তো সেটাই কনসেপ্ট ছিল। তো চ্যালেঞ্জ কিছু ছিল না। সনিক্যালি আমি চেঞ্জ করেছি। বাংলা গানের সাউন্ড ডিজাইন যেভাবে হয়, যেভাবে বাংলা সিনেমার সাউন্ড ডিজাইন হয়, এটা সাউন্ডটা একটু আলাদা। এটা সাউন্ডটা আপনি শুনলে বুঝতে পারবেন যে এটা অনেকটা একটু অ্যাম্বিয়েন্ট সাউন্ড আছে, যেভাবে আজকের দিনে সাউন্ডগুলো ইন্টারন্যাশনাল ট্র্যাকগুলো হচ্ছে। সনিক্যালি আমি অনেক চেঞ্জ করেছি।
আহ, একজনের সঙ্গে তো ভীষণ বেইমানিতা হয়েছে, দু কাপ চা আর তিনজন লোক, তো সেই বিষয়ে কি বলতে চাও?
না, গল্পটা তো শুরু হলো দুটো চা দুটো বিস্কুট, riddhi আর ঋতব্রত চা খাচ্ছে, গল্প করছে, তারপর Surangana পরে ঢুকলো। তো সুরঙ্গনাটা তো বন্ধুত্ব আগে ছিল না, পরে হয়েছে। কারোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে প্রেম, তো সেটাই মিস্ট্রি, সেটা ভিডিওটা পুরো দেখলে বোঝা যাবে আর কি।
আহ, তোমাকে জিজ্ঞাসা করবো তোমার এক্সপিরিয়েন্স তিনজনের সঙ্গে কাজ করে কিরকম রইলো?
ভীষণ ভালো, মানে as an independent creator, independent singer song writer, open টি বায়োস্কোপের পর এই তিনজনকে প্রায় আট বছর পরে আবার পাওয়া গেল, এবং সেটা কোনো সিনেমার পর্দায় নয় বা কোনো ওয়েব সিরিজে নয়, একটা ইন্ডিপেন্ডেন্ট বাংলা গানে। এটা আমাদের মতো ক্রিয়েটারদের কাছে অনেক বড় পাওয়া।
Thank you so much.
Thank you.